এই দেখুন, ঢাকার রাস্তা এটা, মানে বাংলাদেশের রাজধানী ঢাকা, সেখানে একদম বলা যেতে পারে যারা একেবারে যুদ্ধের জন্য প্রস্তুত, যে
ঢাকার রাস্তায় পাকিস্তানের সেনাবাহিনী, এমন তথ্য প্রমাণ যুক্তি দেখিয়ে একটি প্রতিবেদন করেছে ভারতের গণমাধ্যম আজতাক বাংলা। পাকিস্তানের পাঞ্জাব পুলিশের সাথে তার মিল রয়েছে বলে তার তথ্য দেওয়া হয়েছে। ঠিক কমান্ডো স্টাইলে গাড়ি থেকে নেমেই তারা এগিয়েও যাচ্ছে।
প্রমাণ আছে ঢাকার রাস্তায় পাকিস্তানের সেনা। এবারে প্রশ্ন হচ্ছে তারা ঢাকার রাস্তায় কি করছেন?
আর এই গণমাধ্যমে তা স্বীকার করে সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের এক আইনজীবী।
আপনার বাংলাদেশের সেনাদেরকে আপনার প্রশিক্ষণ দেবার জন্য। তো এই ব্যাপারটা আমাদেরকে প্রচন্ডভাবে অবাক করেছে।
আসলে এই বাহিনীকে এ নিয়েও সামাজিক মাধ্যমে উঠছে প্রশ্ন, কারা এরা? এমন বাহিনী কি দেখেছে বাংলাদেশ? সত্যি কি পাকিস্তানের সেনারা বাংলাদেশে ঢুকে পড়েছে?
রয়েছে বা বাংলাদেশের অন্য নিরাপত্তা বাহিনীর কোনো রকমভাবে জওয়ান এরা নন, 26 সোয়াটের মেম্বার এরা বা জওয়ান এরা।
তবে ঘটনার বিশ্লেষণ করতে গিয়ে তথ্য এলো সামনে। মূলত এটি আর কেউ নয়, সোয়াট, ঢাকা মেট্রোপলিটন পুলিশের আরেকটি অভিজাত কৌশলী ইউনিট, যা ২৮ ফেব্রুয়ারি ২০০৯ সালে প্রতিষ্ঠিত হয়। বিশেষ অস্ত্র আর কৌশল নিয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার অধীনে সোয়াট পরিচালিত হয়। তবে পাকিস্তান নয়, আমেরিকার সোয়াট টিমের আদলে তাদেরই অর্থায়নে, তাদেরই ট্রেনিংয়ে এবং তাদেরই সব ইকুইপমেন্ট সজ্জিত হয়ে বাংলাদেশে যাত্রা শুরু করে তারা। আর সেটিকেই পাকিস্তানের আর্মি বলে জানিয়ে দিচ্ছে ভারতের গণমাধ্যম।
পাকিস্তানের সেনা এখন ঢাকার রাস্তায়, এবার এদের হাতে কি কি থাকে?